সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটি সিংহ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি Bonus reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সিংহ রাশিফল অনুসারে 2025 সালের অক্টোবরে একটি ভাগ্যের ধারা শুরু হবে, অর্থাৎ সিংহ রাশিদের একটা নতুন ভাগ্যের ধারা শুরু হবে, একটা পথ তৈরি হবে, যার ফলে সিংহ রাশিদের জীবনে একটা নতুন ভাগ্য আসবে, দমকা হওয়ার মতনই আসবে, সেটা হঠাৎ করে আসবে। আপনি সিংহ রাশির হলে আপনাকে পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি সেটা এই অক্টোবর মাসের আগে থেকেই বোঝা শুরু করবেন। ক্যারিয়ারে একটা বৃদ্ধি আসবে, আয় বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধির মতো ঘটনা ঘটবে। যদিও শনির ঢাইয়া চলছে, তারপরেও আমি দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই সিংহ রাশির মানুষরা এই ঢাইয়ার ভিতরেও সমস্ত জটিলতা থেকে বেরিয়ে এসে অক্টোবর মাসে আপনাকে মহাজাগতিক শক্তি কোনো না কোনোভাবে আপনি পুরস্কার হিসেবে পাবেন। এই যে সম্মান বৃদ্ধি বলেন, অর্থ বৃদ্ধি বলেন, ক্যারিয়ারে একটা নতুন কিছু পাওয়া। তবে অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ এই সিংহ রাশিদের এই যে প্রথম 10টি দিন আছে, আপনি সিংহ রাশি হলে আপনার মনে হতে পারে যে জিনিসগুলো কিছুটা থেমে গেছে, কিছুটা স্টপ হয়ে গেছে। কারণ কোনো ভালো কিছু হওয়ার আগে বা ঝড় আসার আগে কিন্তু পরিস্থিতি শান্ত হয়ে যায়, একেবারে গুমোট একটা ওয়েদার হয়। তো এরকম মনে হবে, বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মনে হবে সবকিছু এনার্জি হারিয়ে ফেলেছে এবং সবকিছু চলা বন্ধ করে দিয়েছে, স্বাভাবিক হয়ে আছে, কোনো কিছুই ভালো হচ্ছে না। মাসের প্রথম দিকে অনিশ্চয়তা তৈরি হলে অভিজ্ঞ কোনো ব্যক্তির আপনি এ সময় পরামর্শ নিতে পারেন। এতে পেশাদার সুযোগের পরিধি প্রসারিত হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যদি দেখেন যে খুব ভালো কিছু পাচ্ছেন না, অভিজ্ঞ কারো পরামর্শ নিন। অন্যদিকে ছোট ছোট কাজগুলোতে সিংহ রাশির মানুষরা সফল হবেন। পড়াশোনা বলেন, প্রেম ভালোবাসা, সাইড বিজনেস, এগুলোতে সফল হবেন এবং বড় কাজগুলোতে অভিজ্ঞদের সহযোগিতা নিয়ে মাসের প্রথম 10 দিন আপনি সফল হতে পারবেন। একা একা করতে গেলে দেখবেন যে সবকিছু আটকে গেছে। আপনি ফ্রিল্যান্সার বা যে কোনো কাজ করেন, আটকে গেলেন, আপনি কোনো অভিজ্ঞর পরামর্শ নিতে পারেন, সেটা আপনি কোনো প্রফেশনাল ব্যক্তির পরামর্শ নিতে পারেন অর্থ দিয়ে, অথবা কোনো পরিচিত অভিজ্ঞ কারো পরামর্শ নিতে পারেন। এছাড়া বন্ধুরা, রাহু দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়ে আছে। রাহু যেহেতু সপ্তম ঘরে আছে কুম্ভ রাশিতে, সেখান থেকে সপ্তম দৃষ্টি সে দিয়ে রেখেছে সিংহ রাশির উপরে। এই সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপর থাকার জন্য সিংহ রাশিদের একটা অপচয়ের প্রবণতা থাকবে। তবে অপচয়ের প্রবণতা থাকা সত্ত্বেও কিন্তু আপনি যদি বিজনেস করেন, কোনো না কোনোভাবে আপনি সফল হবেন। অনর্থক একটি পয়সা ওই সময় নষ্ট হবে না। যেটাই করবেন, বিশেষ করে অক্টোবর মাসের প্রথম 10 দিন, সেই টাকাটাই আপনার প্রফিট এনে দিবে। অন্যদিকে যারা সম্পর্ক নিয়ে আশাহীন হয়ে পড়েছিলেন তারাও নতুন পথ খুঁজে পাবেন। অক্টোবর মাসের প্রথমে বাস্তুদোষ কাটানোর জন্য, দেখেন বাস্তুদোষ থাকে, এখন বাস্তুদোষের বিষয়টা আপনারা ইন্টারনেটে গিয়ে বিভিন্ন অনলাইনে আপনারা বিভিন্ন ভিডিও পাবেন, সেখান থেকে জেনে নিতে পারেন। বাস্তুদোষ আপনার কাটানো দরকার। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার ঘরে যদি ভাঙা ফাটা কোনো দেওয়াল থাকে, ফার্নিচার থাকে, সেগুলোকে ঠিক করিয়ে নিন, নাহলে সেগুলি পরিবর্তন করুন। ফাটল রাখা যাবে না দেওয়ালের ভিতরে, সেটা চুন দিয়ে বা হোয়াইট সিমেন্ট দিয়ে সেই ফাটলটাকে আপনারা বন্ধ করে দেন। যদি আসবাবপত্র ভাঙা ফাটা থাকে সেটাকে মেরামত করুন, এতে কিন্তু শুভ এনার্জি পাবেন, অশুভ এনার্জি দূর হবে। না হলে কিন্তু শুভ বিষয়গুলো চলে যাবে। মানুষ বোঝে না, এই বাস্তুদোষের কারণে কিন্তু অনেকেই দেখা যায় যে ক্ষতিগ্রস্ত হয়। এই বাস্তুদোষ কিন্তু সিংহ রাশিদের কাটানো উচিত। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে মাঝখানের 10টি দিন, এই সময়ে সিংহ রাশিদের ভাগ্যে বিশেষভাবে ভাগ্যের অনুকূলতা আসবে। আপনি দেখবেন যে ভাগ্য অনুকূল হয়েছে, আপনার দিকে বাতাস বওয়া শুরু করবে। ভাগ্যের যে শুভ বাতাস সেটা দেখবেন যে অনুকূলে বইছে। তাই এই সময়ে যে কোনো ধরনের ঝুঁকি নিলে সফল হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ পর্যায়ে থাকবে। তাই বলে এর অর্থ এই নয় যে সিংহ রাশিরা নিরাপত্তা ব্যবস্থা অবহেলা করবেন। ঝুঁকি নেবেন, কিন্তু নিরাপত্তা অবস্থাকে 100% মজবুত রেখে, 100% নিরাপত্তা বজায় রেখেই কিন্তু আপনাকে ঝুঁকি নিতে হবে। আর্থিক বিষয়গুলোতে তাড়াহুড়া করবেন না, ভালো করে বিচার বিশ্লেষণ করে এগ্রিমেন্ট ভালো করে দেখে 3-4 বার পড়ে না বুঝতে পারলে কোনো অভিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন, কারণ তাড়াহুড়া করলেই সফল হওয়ার সম্ভাবনা কমে যাবে, বরঞ্চ প্রতারিত হতে পারে। এজন্য ভালো করে সবকিছু দেখে যাচাই বাছাই করে বিভিন্ন ধরনের দলিল থাকে, এগ্রিমেন্ট থাকে, এগুলো আপনার পড়ে বুঝে সেখানে সই করবেন যে কোনো কিছুই। 2025 সালের অক্টোবর মাস, এই যে এই বছরের অক্টোবর মাসের এই যে গ্রহদের যে পজিশন আছে, এটা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সিংহ রাশির মানুষরা যে বিষয়ে দক্ষ সেই বিষয়টি রিস্ক নেওয়া উচিত। আপনি ধরেন চাইনিজ ভাষায় দক্ষ, আপনি চাইনিজ ভাষায় রিস্ক নিতে পারেন। চাকরি ছেড়ে আপনি চাইনিজদের দোভাষীর কাজ করলেন, বা আপনি ট্যুরিস্ট কোনো এজেন্টে গেলেন, আপনি এতে লাভবান হবেন। আপনি হাতের কোনো কাজ পারেন, আপনি সেই বিষয়ে আপনি রিস্ক নেন। আপনি ইউটিউব পারেন, আপনি ভালো ভিডিও তুলতে পারেন, আপনি অনলাইন বোঝেন, আপনি অনলাইন পেজ খুলে ব্যবসা করেন, এতে কিন্তু আপনি রিস্ক নিলে আপনি উপকৃত হবেন, লাভবান হবেন। তবে সমস্ত বিষয়ে সিংহ রাশিদের মানুষদেরকে অভিজ্ঞদের মতামতের প্রতি যত্নশীল হওয়া উচিত, তা না হলে সাংঘাতিক পরিস্থিতি তৈরি হবে। কারণ আপনি যখন একটা ঝুঁকি নেবেন, আপনি যদি সেই বিষয়টা না জেনে ঝুঁকি নেন তাহলে কিন্তু সর্বশান্ত হতে পারেন। আর আপনি যদি জেনে বুঝে আপনার অভিজ্ঞতা আছে, আপনি যদি ঝুঁকি নেন, সেক্ষেত্রে আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন। এবং আপনি জেনে বুঝে কাজ করলে আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, কারণ কেতু সিংহ রাশিতে অবস্থান করে আছে। তাই গোপন শত্রুরা অনেক কিছুই আপনাকে করতে সক্ষম, ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা আছে যদি জেনে বুঝে না করেন। অজানা জায়গায় গেলেন, অজানা মানুষের সাথে কিছু করলেন, তাহলে আপনি ষড়যন্ত্রের শিকার হবেন। আর আপনি জেনে বুঝে আপনি যদি কাজ করেন তাহলে আপনি উপকৃত হবেন। আর যারা না জেনে বুঝে ষড়যন্ত্রের শিকার হবেন তারা কিন্তু এ সময় প্রকৃত একজন বন্ধুকে বা প্রিয়জনকে জীবন থেকে কিন্তু চিরতরে হারিয়ে ফেলবেন। এই জন্য অসতর্ক হওয়া যাবে না। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 21 তারিখ থেকে 31 তারিখ, এই যে শেষের 11টি দিন, এই সময়ের মধ্যে এমন কিছু ঘটবে যা সিংহ রাশিদের অনেক দিন মনে রাখতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ হবে, কারো ক্ষেত্রে হয়তোবা কিছুটা পজিটিভ নাও হতে পারে, কিন্তু যাই ঘটবে সেটা মনে থাকবে। বিদেশ যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, কোনো উচ্চশিক্ষার সুযোগ পাওয়ার ঘটনা ঘটতে পারে, চাকরি পাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আর এই সময়টির মধ্যে অনেকেরই কোনো একটি স্বপ্ন পূরণ হবে, প্রেম ভালোবাসার স্বপ্ন পূরণ হতে পারে, বিয়ের স্বপ্ন পূরণ হতে পারে, নিঃসন্তান ব্যক্তিরা সন্তান পেতে পারেন। অনেকে আছেন যে কোনো পার্টিকুলার ব্যক্তিকে বিয়ে করতে চাচ্ছিলেন বা কাউকে ছেড়ে দিয়ে আরেকজনকে বিয়ে করার জন্য অপেক্ষা করছিলেন, তারাও কিন্তু এ সময় সেই বিষয়টি তারা করতে পারবেন। অনেকে আছেন বাড়ি গাড়ি চাচ্ছিলেন, সেটাও এ সময় আপনার হবে। যাই ঘটুক না কেন, পজিটিভ নেগেটিভ, সেটা কিন্তু অনেক দিন স্মরণীয় হয়ে থাকবে। অনেকে আছেন যে এমন কিছু ঘটবে যা জীবনে উল্লেখযোগ্য হয়ে থাকবে, কারণ মহাজাগতিক শক্তি অক্টোবর মাসের এই শেষের 10 দিন সিংহ রাশিদের সমৃদ্ধি এবং সুস্থতা দিবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের শুভ প্রভাব তারা পাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সবকিছু ঘড়ির কাঁটার মতো দ্রুত গতিতে এগিয়ে যাবে। ঘড়ির কাঁটা যেমন থামিয়ে রাখা যায় না, দ্রুত গতিতে ঘটবে। কোনো অতিরিক্ত খরচ ছাড়াই আপনি দেখবেন যে সবকিছু বিকশিত হচ্ছে। এমন এমন বিষয় আপনি যাবেন যেখানে নর্মালি খরচ হওয়ার কথা ছিল, দেখবেন যে খরচ হবে না। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমরা অনেক সময় বিদেশে যাই, বিদেশে গেলে দেখা যায় যে অনেকেই আছেন যে আতিথেয়তা পান। যেমন ওখানে যে একজন বাংলাদেশির সাথে পরিচয় হলো, সে আপনাকে কোনো খরচ করতে দিল না, সে মেজর খরচগুলি করলো বা তার বাসাতে আপনাকে রাখলো, আপনার হোটেল খরচটা বেঁচে গেল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। তো দেখা যাবে যে খরচ ছাড়াই আপনার অনেক কিছু বিকশিত হবে। অন্যদিকে গ্রহদের শুভ প্রভাবে সিংহ রাশিদের ঝুঁকি নিতে উৎসাহিত করবে, যেটা মাসের প্রথমে বা মাসের মাঝামাঝি সময় একটা রিস্ক ছিল, সেই রিস্কটা আর থাকবে না। আপনি একটা রিস্ক নিবেন, কিন্তু সেটা রিস্ক হবে না, সেটা আপনি ডেফিনেটলি প্রফিট পাবেন। তাই রোমাঞ্চকর বিষয়গুলো করার জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে উঠবেন। এ সময় আপনি বিয়ে করুন, নতুন ব্যবসা খুলুন বা প্রেম ভালোবাসা করেন, বিদেশে যান, নতুন চাকরি বা চাকরি পরিবর্তন করেন, যাই করেন না কেন সেটা অনেক বেটার রেজাল্ট আসবে। তবে মনে রাখবেন, রাহুর দৃষ্টি সিংহ রাশিতে কিন্তু পড়ে থাকবে এবং সিংহ রাশিতে কেতু আছে, যার জন্য আনন্দের মধ্যে পড়ে অনেকেই ব্যস্ততায় ভুলে গিয়ে ছোটখাটো বিপদে পড়তে পারেন, যা মূলত স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলবে। আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আনন্দ উৎসব করছেন, এ সময় আপনার স্বাস্থ্যহানি ঘটতে পারে, কারো ক্ষেত্রে চোট আঘাত পেতে পারেন অথবা নিজের অজান্তেই কোনো একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। অসংখ্য সিংহ রাশির মানুষরা অক্টোবর মাসে হাইপোথার্মিয়া, এটা একটা রোগ বলে হাইপোথার্মিয়া, আপনারা গুগলে গিয়ে সার্চ দিলে দেখবেন যে হাইপোথার্মিয়া কি, তাহলেই চলে আসবে। এই হাইপোথার্মিয়া রোগে আক্রান্ত হবেন, যার ফলে মানসিক অবস্থার পরিবর্তন ঘটতে পারে। হাইপোথার্মিয়া হলে কিছুটা স্মৃতিভ্রম হবে, মনে রাখতে পারবেন না, ব্যস্ততার কারণে দেখা যাবে যে ভুলে যাবেন, দুর্বলতা শুরু হবে, মানসিক দুর্বলতার মতো সমস্যা কিছুটা হবে। এজন্য মানসিক যত্ন নেওয়াটা কিন্তু বাঞ্ছনীয়। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে একজন অভিজ্ঞ জ্যোতিষী বলে দিতে পারে যে কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়বে, কি ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। এমনকি আমি আমার ব্যক্তিগত জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি, সঠিক রত্নপাথর ব্যবহার করলে আইন আদালত, জেল জরিমানা থেকেও কিন্তু মানুষ রিলিফ পায়, মুক্তি পায়, অসুস্থতা থেকে সুস্থ হতে পারে এবং সম্পর্ক ভাঙা সম্পর্কও কিন্তু অনেক সময় জোড়া লেগে, হ্যাঁ একেবারে ভেঙে নষ্ট হয়ে গেল আরেকজনের কাছে চলে গেল সেটা অন্য বিষয়, বাট যারা প্রাথমিক পর্যায়ে একটা ভাঙা সম্পর্ক তৈরি হয়েছে তারাও কিন্তু সঠিক রত্নপাথর ধারণ করলে কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। তো বন্ধুরা, আশা করবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে সঠিক রত্নপাথর ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।